আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার ১২ই এপ্রিল 2024 ইংরেজি, 29শে চৈত্র 1430 বাংলা, 2 শাওয়াল 1445 হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগেরও নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 4টা বেজে 17 মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল 4টা 22 মিনিট এবং শেষ হয়েছে 5টা 39 মিনিটে। এবং আজকে জুমা রক্ত শুরু হবে 12টায় এবং শেষ হবে 4টা 29 মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে 4টা 30 মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে 6টা 18 মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে 6টা 22 মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে 7টা 35 মিনিটে। এশার রক্ত শুরু হবে 7টা 36 মিনিট এবং শেষ হবে 4টা 17 মিনিটে। আজকে সূর্য অস্ত যাবে 6টা 20 মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে 6টা 39 মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছে বা এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।